আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের সৃজনশীল নাম দশম অধ্যায়ের আট নম্বর সৃজনশীলটি। একটু খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায় আর্থিক বিবরণীর যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের আট নম্বর সৃজনশীল প্রশ্নটি। আমাদের এই আট নম্বর অধ্যায়ের আট নম্বর সৃজনশীলটিতে কি বলেছে? বলেছে মোহন এন্টারপ্রাইজের দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য লেনদেনগুলো নিম্নরূপ, বা অন্যান্য তথ্যগুলো কি আমাদের এখানে নিচে দেওয়া আছে, তাই না? আচ্ছা, কি কি বলা আছে ভাইয়া এই তথ্যগুলোতে? ক্রয় ও বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে ভাইয়া, ক্রয় ও বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে, তাই না? আচ্ছা, ক্রয় ও বিক্রয়, ওকে, ক্রয় ও বিক্রয়, ক্রয় ও বিক্রয়ের পরে দেওয়া আছে হচ্ছে আন্তঃপরিবহন। ভাইয়া একটু খেয়াল করো, আন্তঃপরিবহন মানে আমার কাছে যেই পরিবহনটা আসতেছে, আন্তঃপরিবহন মানে আমার দিকে যেই পরিবহনটা আসতেছে, আমার দিকে কোন পরিবহনটা আসবে, আমি যখন পণ্য ক্রয় করব ওই ক্রয়কৃত পণ্যের পরিবহনটাই আমার কাছে আসে, তাহলে আন্তঃপরিবহন, এটার আরেক নাম হচ্ছে ক্রয় পরিবহন। এরপরে দেখো বেতন ও ভাতা বলা আছে তিরিশ হাজার টাকা। তারপরে কি বলা আছে ভাই? বেতন ও ভাতার পরে এরপরে বলা আছে হচ্ছে আমাদের কর, বেতন ও ভাতা তিরিশ হাজার, করের পরিমাণ বলা আছে হচ্ছে আমাদের চোদ্দ হাজার। এরপরে বলা আছে দস্তুরি, দস্তুরি বলা আছে সাত হাজার পাঁচশো এবং আট হাজার টাকা। দেখো দস্তুরি শুনে তোমরা কনফিউজড হয়ে যেতে পারো, দস্তুরি হচ্ছে কমিশন, এটার আরেকটা সিনোনেম। হ্যাঁ, দস্তুরি যেই কথা কমিশনও একই কথা। যেহেতু দস্তুরি দেওয়া আছে দুই পাশে, ডেবিট পাশেও দেওয়া আছে ক্রেডিট পাশেও দেওয়া আছে, তার মানে আমাদের কমিশন প্রাপ্তিও আছে কমিশন প্রদানও আছে। কমিশন প্রদান সাত হাজার পাঁচশো আর কমিশন প্রাপ্তি আঠারো হাজার টাকা। এরপরে দেখো ভাইয়া, এরপরে আমার মণিহারি দেওয়া আছে, এই মণিহারি দেওয়া আছে কত টাকা? চার হাজার টাকা। তারপর হচ্ছে ডক চার্জ দেওয়া আছে বারো হাজার টাকা। ইজারা ভাড়া ও প্রাপ্ত লভ্যাংশ, ইজারা ভাড়া হচ্ছে কত? ছয় হাজার পাঁচশো টাকা এবং আমাদের প্রাপ্ত লভ্যাংশ দেওয়া আছে তিরিশ হাজার টাকা। বাট্টা দেওয়া আছে কত? বাট্টা দেওয়া আছে হচ্ছে সাত হাজার পাঁচশো আর হচ্ছে বারো হাজার পাঁচশো। যেহেতু দুই পাশেই দেওয়া আছে তার মানে ডেবিট পাশেরটা হচ্ছে আমার জন্য বাট্টা প্রদান আর ক্রেডিট পাশেরটা হচ্ছে আমার জন্য বাট্টা প্রাপ্তি। তাহলে বাট্টা প্রদান হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আর বাট্টা প্রাপ্তি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখো সবার শেষে আমার বলা আছে মজুত পণ্য এক এক দুই হাজার একুশ, সেটা কত? উনপঞ্চাশ উনষাট হাজার টাকা। কত টাকা? উনষাট হাজার টাকা।
আমাকে প্রশ্নে বলেছে অবিকৃত পণ্যের মূল্যায়ন করা হয়েছে। ভাই খেয়াল করো, অবিকৃত পণ্য মূল্যায়ন করা হয়েছে, কত টাকা মূল্যায়ন করা হয়েছে? অবিকৃত পণ্য মূল্যায়ন করা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখো বছর শেষে অবিকৃত পণ্যের পরিমাণই কিন্তু সমাপনী মজুত পণ্য। ভাইয়া সমাপনী মজুত পণ্যটা আসলে তৈরি হয় কেমনে? আমার বছর শেষে আমার কাছে যেই পরিমাণের পণ্য রয়ে গেছে ওইটাকেই তো আমরা সমাপনী মজুত পণ্য বলি, তাই না? আমার কাছে কোন পণ্যটা রয়ে গেছে ভাইয়া? যেটা আমি হচ্ছে বিক্রয় করতে পারি নাই। এই যে আমি বিক্রি করতে পারি নাই, যেটার নাম হচ্ছে অবিকৃত পণ্য। আমি পণ্যটা বিক্রি করতে পারি নাই, এটার নামে কি আমার জন্য অবিকৃত পণ্য। তাহলে ভাই অবিকৃত পণ্য যেই কথা, সমাপনী মজুত পণ্য একই কথা। আচ্ছা, এরপরে বলা আছে ধারে বিক্রয়। ধারে বিক্রয় বলা আছে দশ হাজার টাকা, তাহলে বিক্রয়ের পাশে গিয়ে আমরা লিখে দিব হচ্ছে দুই। ওকে, এরপরে আবার বলা আছে এবং সাত হাজার টাকার ক্রয় হিসাবভুক্ত হয়নি, তার মানে ধারে ক্রয়ও আছে। এরপর তিন নম্বর সমন্বয় বলছে কর, হ্যাঁ কর বাবদ পঁচিশশো টাকা বকেয়া আছে। কর কোন জায়গায় আছে? কর আছে তিন নম্বরে, আমরা তিন নম্বর লিখে দিলাম কর বাবদ বকেয়া আছে। রিকোয়ারমেন্টটা দেখো, ক নম্বর রিকোয়ারমেন্ট আমাদেরকে কি বলছে? বলছে নিট চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করো, উপরোক্ত তথ্য হতে নিট চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া আমরা নিচের আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে ওই তথ্যগুলো থেকে আমরা কি করব? চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করব। চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করব। ওকে, একটু খেয়াল করে দেখো, এই যে বছর শেষে অবিকৃত পণ্যের পরিমাণ এক লক্ষ তিরিশ হাজার টাকা, অর্থাৎ সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য আমার ব্যবসায়ের জন্য একটা চলতি সম্পত্তি। সমাপনী মজুত পণ্য আমার ব্যবসায়ের জন্য একটা চলতি সম্পত্তি। ভাইয়া তাহলে চলতি সম্পত্তি না, কত টাকা ভাইয়া? এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক দুই তিন চার। এর পাশাপাশি ধারে বিক্রয় দশ হাজার টাকা। ভাইয়া ধারে আমি পণ্য বিক্রি করলে আমার দেনাদার নামক সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পায়। আমি ধারে পণ্য বিক্রি করছি, এই ধারে পণ্য বিক্রি করার ফলে আমার প্রতিষ্ঠানে দেনাদার নামের সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাবে, তার মানে দেনাদারের পরিমাণ বাড়বে, তার মানে দেনাদারের পরিমাণ বাড়বে কত টাকা? দশ হাজার টাকা। তাইলে এই দশ হাজার আর এক লক্ষ তিরিশ হাজার যোগ করলে আমার আসবে কত ভাইয়া? যোগ করলে আমার আসবে কত? আসবে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই আসবে কত? আসবে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে, তাইলে আমার মোট চলতি সম্পত্তির পরিমাণ, মোট চলতি সম্পত্তির পরিমাণ কত আসে ভাইয়া? মোট চলতি সম্পত্তির পরিমাণ আসে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাইয়া কত আসে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া কথাটা কি বুঝাইতে পারছি কিনা বইল।
আচ্ছা, এরপরে আমাদের খ নম্বর প্রশ্নে বলছে বিশদ আয় বিবরণীর সাহায্যে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া মোট মুনাফা বা ক্ষতি, খেয়াল করে দেখো, মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া মোট মুনাফা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। মোট মুনাফা এটা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। এখন নিট বিক্রয় কিভাবে বের করে? নিট বিক্রয় বের করার সূত্র হচ্ছে বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয়। তাহলে আমার এই প্রশ্নে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি সবার আগে লিখে নিব বিক্রয়। বিক্রয় কত টাকা? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিক্রয়ের সাথে ভাইয়া যোগ করতে হবে যোগ অলিখিত বিক্রয়ের পরিমাণ। অলিখিত বিক্রয় আমার প্রশ্নে কত টাকা দেওয়া আছে ভাইয়া? এই যে দেখো নিচে বলা আছে ধারে বিক্রয় দশ হাজার টাকা, ধারে বিক্রয় দশ হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। তার মানে এটা আমার জন্য কি অলিখিত বিক্রয়। এটা আমার জন্য কি অলিখিত বিক্রয়। অলিখিত বিক্রয়ের পরিমাণ কত ভাইয়া? অলিখিত বিক্রয়ের পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখব দশ হাজার টাকা। এই যে যোগ অলিখিত বিক্রয়, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার যোগ দশ হাজার যোগ করলে হবে কত? তিন লক্ষ ষাট হাজার টাকা। এবং এই তিন লক্ষ ষাট হাজার টাকা এটার নাম হচ্ছে কি? তিন লক্ষ ষাট হাজার টাকা এটার নাম হচ্ছে নিট বিক্রয়। এই তিন লক্ষ ষাট হাজার টাকা এটার নাম কি ভাইয়া? এটার নাম হচ্ছে নিট বিক্রয়। আচ্ছা, এই নিট বিক্রয় থেকে আমাকে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় থেকে আমাকে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে আমার এই প্রশ্নে প্রারম্ভিক মজুত, এই যে দেখো মজুত পণ্য এক এক দুই হাজার একুশ, প্রারম্ভিক মানে কি বছরের শুরুর দিন বা হিসাবকালের শুরুর দিন। তাহলে আমার এই প্রশ্নে প্রারম্ভিক মজুত পণ্য বলা আছে উনষাট হাজার টাকা। তাহলে আমরা সবার আগে প্রারম্ভিক মজুত পণ্য লিখে নিলাম উনষাট হাজার টাকা। এই যে মজুত পণ্য কত টাকা? উনষাট হাজার টাকা। এরপরে যোগ করতে হবে যোগ নিট ক্রয়। নিট ক্রয় বের করার সূত্র হচ্ছে ক্রয় যোগ অলিখিত ক্রয় বাদ ক্রয় ফেরত বাদ ক্রয় বাট্টা বাদ বিনামূল্যে পণ্য বিতরণ বাদ পণ্য উত্তোলন বাদ মুনাফাবিহীন বিক্রয়। এর মধ্যে আমাদের প্রশ্নে রেওয়ামিলের মধ্যে ক্রয় দেওয়া আছে। দেখো আমাদের রেওয়ামিলের মধ্যে ক্রয় দেওয়া আছে কত টাকা? ক্রয় দেওয়া আছে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং সমন্বয় বলে দিছে যে সাত হাজার টাকার ক্রয় হিসাবভুক্ত হয়নি, অর্থাৎ অলিখিত ক্রয় সাত হাজার টাকা। আমরা তাহলে দুইটা যোগ করে দিই ভাইয়া, দুই লক্ষ পঞ্চাশ হাজার যোগ সাত হাজার অলিখিত ক্রয়, দুইটা যোগ করলে আমার আসবে কত? আসবে হচ্ছে দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। আসবে কত? দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। নিট ক্রয় পর্যন্ত আমি বের করতে পারলাম, হ্যাঁ নিট ক্রয় বের করতে পারলাম। এরপর যোগ করব যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ। আমার এই প্রশ্নে প্রত্যক্ষ খরচ দেওয়া আছে আন্তঃপরিবহন, এটা একটা প্রত্যক্ষ খরচ, ডক চার্জ এটা একটা প্রত্যক্ষ খরচ। তাহলে আন্তঃপরিবহন হচ্ছে বিশ হাজার টাকা আর ডক চার্জ হচ্ছে বারো হাজার টাকা। তাহলে এই যে দেখো ভাইয়া, আন্তঃপরিবহন আর ডক চার্জ বিশ হাজার আর বারো হাজার টাকা। তাহলে আমরা কি করতেছিলাম ভাইয়া? আমরা করতেছিলাম হচ্ছে ইয়া বিক্রিত পণ্যের ব্যয় বের করতেছিলাম। কিভাবে বের করবো ভাইয়া? প্রারম্ভিক মজুত পণ্য, এটার সাথে যোগ করব যোগ নিট ক্রয়, যোগ করব সকল প্রকার প্রত্যক্ষ খরচ, বাদ দিয়ে দিব সমাপনী মজুত পণ্য। তাহলে আমার প্রারম্ভিক মজুত পণ্য ছিল উনষাট হাজার টাকা, লিখলাম উনষাট হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের নিট ক্রয় হচ্ছে দুই লক্ষ সাতান্ন হাজার, লিখলাম দুই লক্ষ সাতান্ন হাজার। আন্তঃপরিবহন হচ্ছে আমার বিশ হাজার, ডক চার্জ হচ্ছে আমার বারো হাজার। এই চারটা এন্ট্রি যোগ করলে আমার টোটাল আসতেছে হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এই তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা থেকে আমি সমাপনী মজুত পণ্য অর্থাৎ বছর শেষে অবিকৃত পণ্যের পরিমাণ বাদ দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে আমি বছর শেষে বাদ দিলাম সমাপনী মজুত পণ্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে এই তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা থেকে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা থেকে আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা যদি বাদ দিয়ে দেই তাহলে আমার থাকে হচ্ছে দুই লক্ষ আঠারো হাজার টাকা। এবং এই দুই লক্ষ আঠারো হাজার টাকা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ। এই দুই লক্ষ আঠারো হাজার টাকা, দেখো ভাইয়া, আমার নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য আমি কি করছি, প্রারম্ভিক মজুত পণ্য উনষাট হাজার টাকা, নিট ক্রয় সাতান্ন দুই লক্ষ সাতান্ন হাজার টাকা, আন্ত এরপর হচ্ছে সকল প্রকার প্রত্যক্ষ খরচ বিশ হাজার আর বারো হাজার টাকা, এবং এই জায়গা থেকে আমি আবার বাদ দিছি সমাপনী মজুত পণ্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজারই তো ছিল তাই না? হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা বাদ দেওয়ার পরে যেটা আমার আসবে ওইটার নামই তো আমার জন্য নিট ক্রয়, তাই না? এই বাদ দেওয়ার পরে যেটা আসবে ওইটার নামই তো আমার জন্য কি নিট ক্রয়, ওটার নামই কি আমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়। এই বাদ দেওয়ার পরে সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পরে যেটা আসবে ওইটাই তো আমার জন্য কি ভাইয়া, ওইটাই তো আমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়। তো আমার বিক্রিত পণ্যের ব্যয় কত? দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকা। তাহলে নিট বিক্রয় যদি তিন লক্ষ ষাট হাজার টাকা হয় তাহলে আমি তিন লক্ষ ষাট হাজার মাইনাস দুই লক্ষ আঠারো হাজার টাকা করলে ভাই আমার কত আসতেছে? আমার আসতেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকাই হচ্ছে আমার মোট মুনাফার পরিমাণ। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকাই হচ্ছে আমার জন্য মোট মুনাফার পরিমাণ। তাহলে ভাইয়া আমার মোট মুনাফার পরিমাণ কত? আমার মোট মুনাফার পরিমাণ হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা এই পর্যন্ত সবাই বুঝতে পারলাম, তাই না? আচ্ছা, এর পরের প্রশ্নে আমরা যাব। এর পরের প্রশ্নে আমাদেরকে কি বলছে? এরপরে আমাদের গ নাম্বার প্রশ্নে দেখো কি বলছে। আমাদের গ নাম্বার প্রশ্নে বলছে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে। ভাইয়া আমরা কিন্তু মোট মুনাফা বের করছিলাম, তাই না? খ নম্বরে মোট মুনাফা আমরা করছি। আমাকে বলছে নিট মুনাফা নির্ণয় করো। মোট মুনাফা থেকে নিট মুনাফা বের করার ধাপগুলা কি কি? আমি মোট মুনাফা থেকে বাদ দিয়ে দিব পরিচালন ব্যয়। মোট মুনাফা থেকে আমি বাদ দিয়ে দিব পরিচালন ব্যয়। মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দেওয়ার পরে আমার যেই অ্যামাউন্টটা আসবে ওইটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয়, পরিচালন মুনাফার থেকে আমি বাদ দিব হচ্ছে অন্যান্য ব্যয়। এই যে অন্যান্য আয় আর অন্যান্য ব্যয় বাদ দেওয়ার পরে যেই অ্যামাউন্টটা থাকবে ওই অ্যামাউন্টের নাম হবে হচ্ছে ওই অ্যামাউন্টের নাম হবে হচ্ছে আমার নিট মুনাফা। তাহলে আমরা যেহেতু খ নাম্বারে বের করছিলাম মোট মুনাফা, তো ওই জায়গা থেকে মোট মুনাফাটাকে আমরা হাওলাত নিয়ে আসি। মোট মুনাফা খ হতে প্রাপ্ত কত টাকা? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই যে খেয়াল করে দেখো আমরা কত বের করছিলাম মোট মুনাফা, এই যে উপরে দেখো, এই যে দেখো উপরে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আমরা এটা বের করছিলাম। আচ্ছা, তাইলে এখন আমরা চলে যাই হচ্ছে মোট মুনাফার সাথে যোগ করব কি কি ভাইয়া? মোট মুনাফার সাথে আমরা যোগ করব পরিচালন ব্যয়ের পরিমাণ। আচ্ছা, মোট মুনাফার সাথে পরিচালন ব্যয় যোগ করব। দেখো বেতন ও ভাতা, এটা একটা পরিচালন ব্যয়। বেতন ও ভাতা পরিচালন ব্যয় কত টাকা? তিরিশ হাজার টাকা। তাহলে এই যে দেখো ভাইয়া বেতন ও ভাতা আমি লিখে নিলাম। এরপরে কি আছে ভাইয়া পরিচালন ব্যয়ের মধ্যে? এরপরে পরিচালন ব্যয়ের মধ্যে আছে হচ্ছে কর, কর ও অভিকর দেওয়া আছে কত? চোদ্দ হাজার। এটার সাথে আবার সমন্বয় বলছে কর বকেয়া আছে দুই হাজার পাঁচশো টাকা। সমন্বয় আমাকে কি বলছে? কর এটা বকেয়া আছে কত টাকা? বকেয়া আছে দুই হাজার পাঁচশো টাকা। আমাদের আর্থিক বিবরণীর অঙ্কগুলো করার নিয়মই হচ্ছে এটা যে আমি বকেয়া থাকলে যোগ করব, অগ্রিম থাকলে বিয়োগ করব। বকেয়া থাকলে যোগ করব, অগ্রিম থাকলে বিয়োগ করব। তাহলে এই যে করের পরিমাণ দেওয়া আছে চোদ্দ হাজার, এটার সাথে আমি যোগ করব বকেয়া, যোগ করব বকেয়া। বকেয়া কত? পঁচিশশো টাকা। এই বকেয়া কত? পঁচিশশো টাকা। তাহলে চোদ্দ হাজারের সাথে পঁচিশশো টাকা যদি আমি যোগ করি, চোদ্দ হাজারের সাথে পঁচিশশো টাকা যদি আমি যোগ করি তাহলে আমার কত আসে ভাইয়া? আসে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এই আসবে কত আমার এখানে? ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, এই পর্যন্ত আমাদের গেল। এরপর আমরা গিয়ে দেখি কি আছে ভাই আমাদের প্রশ্নে। এই এরপর আমাদের প্রশ্নে কি আছে আমরা একটু দেখি। এরপরে আমাদের প্রশ্নে আচ্ছা এরপরে আমাদের প্রশ্নে কি আছে? এরপরে আমাদের প্রশ্নে আছে হচ্ছে দস্তুরি। ভাই আমি কি বলছিলাম? দস্তুরি মানে হচ্ছে কমিশন, দস্তুরি মানে হচ্ছে কমিশন। কমিশন কত? কমিশন প্রদান দেওয়া আছে সাত হাজার পাঁচশো টাকা, কমিশন প্রাপ্তি দেওয়া আছে আঠারো হাজার টাকা। কমিশন, দস্তুরির আরেক নাম হচ্ছে কমিশন। ডেবিট পাশে যেটা আছে সেটা হচ্ছে কমিশন প্রদান, ক্রেডিট পাশে যেটা আছে সেটা হচ্ছে কমিশন প্রাপ্তি। তাহলে কমিশন প্রদান এইটা আমার জন্য পরিচালন ব্যয়, কমিশন প্রদান এটা আমার জন্য পরিচালন ব্যয়। কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা। কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা। তাহলে এই যে আমি এখানে গিয়ে লিখলাম প্রদত্ত দস্তুরি বা দস্তুরি প্রদান কত? সাত হাজার পাঁচশো। এরপরে ভাইয়া কি আছে দেখি তো, এরপরে মণিহারি, এটাও একটা ব্যয়, তাহলে মণিহারিটাও লিখবো আমরা। এরপরে ইজারা ভাড়া, এটাও একটা পরিচালন ব্যয়। তাহলে এই যে দেখো ভাইয়া আমরা কই গেল, ও এই পাশে না, হ্যাঁ এই তো, এই যে দেখো মণিহারি, এরপরে হচ্ছে ইজারা ভাড়া, এই দুইটাই আমরা লিখলাম। এরপরে আবার দেখো একদম সবার শেষের দিকে বাট্টা দেওয়া আছে, বাট্টাও কিন্তু দুইটা দেওয়া আছে, দেখো সাত হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। ডেবিট পাশেরটা হচ্ছে বাট্টা প্রদান আর ক্রেডিট পাশেরটা হচ্ছে বাট্টা প্রাপ্তি। বাট্টা প্রদান এটা একটা পরিচালন ব্যয়, বাট্টা প্রদান এটা একটা পরিচালন ব্যয়। তাহলে এই যে আমরা এখানে লিখে নিলাম প্রদত্ত বাট্টা বা বাট্টা প্রদান সাত হাজার পাঁচশো টাকা। তাহলে এখন আমরা সবগুলো যোগ করব, এগুলো সব হচ্ছে আমার পরিচালন ব্যয়ের পরিমাণ। সবগুলো পরিচালন ব্যয় যোগ করে আমি দেখলাম আছে কত? বাহাত্তর হাজার টাকা। সবগুলা পরিচালন ব্যয় যোগ করে আমি দেখলাম আছে কত? বাহাত্তর হাজার টাকা। ভাইয়া আমার পরিচালন মুনাফা এটা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়, মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। আমার মোট মুনাফা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, খ নাম্বার প্রশ্ন আমি বের করছিলাম। এখন আমি পরিচালন ব্যয় বের করলাম যেটা কত? বাহাত্তর হাজার টাকা। তাহলে আমার আসে কত ভাইয়া? আসে হচ্ছে সত্তর হাজার টাকা। ভাইয়া আমার আসে কত? আসে হচ্ছে সত্তর হাজার টাকা। তাহলে এই যে যে সত্তর হাজার টাকা, এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা।
এই যে সত্তর হাজার টাকা, এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। ওকে, এই পরিচালন মুনাফার সাথে আমরা যোগ করব অন্যান্য আয়, বাদ দিয়ে দিব অন্যান্য ব্যয়ের পরিমাণ। নিট মুনাফা বের করার জন্য পরিচালন ব্যয়ের সাথে আমাকে যোগ করতে হবে অন্যান্য আয়ের পরিমাণ, বাদ দিয়ে দিতে হবে অন্যান্য ব্যয়ের পরিমাণ। তাহলে অন্যান্য আয়গুলা কি কি আছে ভাইয়া দেখি তো, অন্যান্য আয়ের পরিমাণ কি কি দেওয়া আছে আমার প্রশ্নে। অন্যান্য আয়ের মধ্যে কি কি বলছে? অন্যান্য আয়ের মধ্যে এই যে দস্তুরি বা কমিশন, কমিশন প্রাপ্তি, এটা আমার জন্য একটা আয়। তারপরে হচ্ছে কি এখানে লভ্যাংশ প্রাপ্তি, এটা আমার জন্য একটা অন্যান্য আয়। আমার জন্য হচ্ছে বাট্টা প্রাপ্তি, এটা হচ্ছে আমার জন্য অন্যান্য আয়। তাহলে এই অন্যান্য আয়ের পরিমাণগুলো আমরা এখানে লিখে নিব। এই যে দেখো তিনটা অন্যান্য আয় ছিল, এটা আমরা লিখে নিলাম। আঠারো হাজার, তিরিশ হাজার আর বারো হাজার পাঁচশো। আঠারো হাজার যোগ তিরিশ হাজার যোগ বারো হাজার পাঁচশো যোগ করলে কত? ষাট হাজার পাঁচশো টাকা। ষাট হাজার পাঁচশো, এটা হচ্ছে কি অন্যান্য আয়, মোট অন্যান্য আয়। তাইলে আমার পরিচালন মুনাফা ছিল সত্তর হাজার যোগ অন্যান্য আয় হচ্ছে ষাট হাজার পাঁচশো, যোগ করলে হয় কত? এই যোগ করলে হয় কত? এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। যোগ করলে হয় কত? এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব আমার মোট অন্যান্য ব্যয়ের পরিমাণ। এখান থেকে আমি বাদ দিয়ে দিব মোট অন্যান্য ব্যয়ের পরিমাণ। আমরা যখন প্রশ্নের দিকে তাকাইলাম তখন আমি দেখলাম আমার এই প্রশ্নে কোনো অন্যান্য ব্যয়ের পরিমাণ নাই। যেহেতু অন্যান্য ব্যয়ের পরিমাণ দেওয়া নাই, এই জন্য আমি অন্যান্য ব্যয় বাবদ কোনো কিছু মাইনাস করতে পারতেছি না। মাইনাস করতে না পারার কারণে এই যে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা আসছে, এই এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকাই আমার এই প্রশ্নের নিট মুনাফা। ভাই খেয়াল করো, অন্যান্য ব্যয়ের পরিমাণ না থাকার কারণে, অন্যান্য ব্যয়ের পরিমাণ না থাকার কারণে আমি অন্যান্য আয় যোগ করার পরে যেই ফলাফলটা পাইছি ওইটাই এখন আমার জন্য নিট মুনাফা। কথাটা কি বোঝা গেছে? তাহলে আমার নিট মুনাফা কত টাকা? এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। তাহলে খেয়াল করে দেখো, এটাই ছিল কিন্তু কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের আট নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা এইভাবে ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন সমাধান করব। তোমাদের যেই প্রশ্নের উত্তর দেখতে অসুবিধা মনে হবে, উত্তর বুঝতে সমস্যা মনে হবে, ওই প্রশ্নের উপরে তোমার বইতে থাকা, আবারও বলছি অন্য কোনো কিউআর কোড স্ক্যান করে লাভ নাই, তোমার বইয়ের উপরে যেই কিউআর কোডটা আছে ওই কিউআর কোডটা স্ক্যান করবা। স্ক্যান করলে দেখবা যে এই প্রশ্নের সমাধানটা তোমরা পেয়ে যাচ্ছ। যেই প্রশ্নের উপরে কিউআর কোড স্ক্যান করবা তুমি ওই প্রশ্নের সমাধানের একটা ভিডিও ক্লাস একদমই বিনামূল্যে দেখতে পারবা। আর যারা যারা এখনো আমাদের ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই তাদেরকে আমি বলবো খুব তাড়াতাড়ি বইগুলো সংগ্রহ করে ফেলো। তার কারণ এত সুবিধা তুমি এর আগে অন্য কোনো বইতে পাও নাই। আমি তো এটা বই বলবো না, এটা একটা অনলাইন কোর্স এবং এই পুরো কোর্সটা তোমরা ফ্রিতে পাচ্ছ। তো এই জিনিসটা তোমরা যদি মানে এইটা সুবিধাটা যদি ভোগ করতে না পারো, ব্যবহার করতে না পারো, তাহলে কিন্তু আসলে তোমাদের মতো মানে তোমার মতো দুর্ভাগা আর কেউ হবে না আর কি। তো এই কারণে বলবো, যারা যারা হিসাব বিজ্ঞানে ভালো ফলাফল করতে চাও, যত দ্রুত সম্ভব আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করে ফেলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।